দুই দরজা পাওয়ার, সানরুফ মুনরুফ, ডাক্তার চালিত গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া। টিকিট অরিজিনাল গাড়ির সাথেই, গাড়ি কোনো ধরনের কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, ভিতরের কন্ডিশন বিস্কেট কালার, একবারে ওয়ান কোয়ালিটি ভাইয়া।
দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
ওয়া আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
x noah গাড়িতে আবার সানরুফ, ওয়াও।
x noah গাড়ি দুই হাজার পাঁচের মডেল, আপনার সানরুফ মুনরুফ সহ ডাক্তার চালিত গাড়ি। এটা ধানমন্ডি এক ভদ্রলোকের গাড়ি, গাড়িটা অনেক সুন্দর আছে, ওভার ফ্রেশ কন্ডিশন আছে, দুই দরজা পাওয়ার, ফুল লোডের গাড়ি ভাইয়া।
পাশের গাড়ি দুই দরজায় পাওয়ার।
দুই দরজা পাওয়ার, সানরুফ মুনরুফ, ডাক্তার চালিত গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
ভাইকে নির্বাচন করবে নাকি এমপি?
না
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ইনশাল্লাহ। আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
জি জি গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ ভাইয়া, এক টাকার কাজ নেই, গাড়ি নিব আর চালাইবো ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া, শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরিপাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার।
চলুন গাড়িটা একটু দেখি। এটা চতুর্পাশে বডি কিট,
গাড়ির জি চতুর্পাশে বডি কিট অরিজিনাল গাড়ির সাথেই, গাড়ি কোনো ধরনের কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, ভিতরের কন্ডিশন বিস্কেট কালার, একবারে ওয়ান কোয়ালিটি ভাইয়া।
সফট আছে। এই দেখেন মনরুফ, সানরুফ,
তেঁতুল বিচি ওডেন। জি ভাইয়া, ফার্স্ট পার্টি মালিক, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, সিএনজি করা আছে, সিক্সটি লিটার নাইনটি লিটার বোতল, এই যে দেখেন over fresh।
ninety litre cylinder C N G.
জি আর প্রত্যেকটা সিটের সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, মনিটর আছে, সাথে আছে সানরুফ মুনরুফ, ডুয়েল এসি।
আর এটা দূর থেকে দেখলে কিন্তু ভালোই লাগে। সাথে আছে সানরুফ মুনরুফ।
আপনার ডাক্তার চালিত গাড়ি, এই যে অরিজিনাল গাড়ির সাথে মনোগ্রাম লাগানো আছে, ডাক্তারের মনোগ্রাম। আপনি এই যে দুই দরজা পাওয়ার, এই যে দেখেন পুশ করলেই খুলে যাবে, দুই দরজা পাওয়ার। জি অনেক স্পেস ভাইয়া,
আর noah গাড়িতে কিন্তু সানরুফ মুনরুফ বলে ভালোই লাগে, কারণ এটা আলাদা একটা ফিল আছে সানরুফ মুনরুফের।
ভালোই লাগে ভাইয়া। জি ভাইয়া,
সামনে একটু ডোরটা খুলে দেখাই।
জি দেখেন।
এই দেখেন দুইটা ডোরই পাওয়ার।
জি
গাড়িতে কোনো কাজ কাম আছে এই মুহূর্তে ভাই?
না ভাইয়া না, এক টাকারও কাজ নেই আল্লাহর রহমতে। আপনার যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবো ইনশাল্লাহ।
আমরা একটু গাড়ির ইঞ্জিন রুমটা খুলে দেখাই।
জি গাড়ির হেডলাইটগুলো হচ্ছে গ্রিল সিলেকশন লাইট, ভিতরে কন্ডিশন সুপার ফ্রেশ। দেখেন ইঞ্জিন গিয়ার বক্স মাউন্টেন, জি ইঞ্জিন গিয়ার বক্স মাউন্টেন একবার ইনস্টল অরিজিনাল গাড়ির সাথেরটাই।
আর আরেকটা মজার বিষয়, গাড়িটা স্টার্টে আছে। ওকে, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন সাত, তেষট্টি হাজার মাইলেজ, সিএনজি করা, নাইনটি লিটার। গাড়ি অনেক সুন্দর গাড়ি, এক টাকারও কাজ নাই, গাড়ি নিবো আর চালাইবো ভাইয়া।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির? এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই এটার প্রাইস থাকবো আজকের ভিডিওতে আপনার অনলি অনলি আপনার চোদ্দো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
চোদ্দ লাখ সত্তর আস্কিং প্রাইস, চোদ্দ লক্ষ পঞ্চাশ দুই হাজার পাঁচের গাড়ি।
জি না, চোদ্দো পঞ্চাশ ফিক্সড প্রাইস। জি এটা ফিক্সড প্রাইস।
শোরুমের আমরা শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েছি। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাইয়া।